আসসালামু আলাইকুম। গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য মৌলিক সাধারণ জ্ঞান নিয়ে আমরা ধারাবাহিকভাবে ক্লাস দিচ্ছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকে সমাজবিজ্ঞানের সর্বশেষ যে ক্লাস সেটা হচ্ছে নৃগোষ্ঠী বা রেস নিয়ে আমরা আলোচনা করব। এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সুযোগ আছে। তো নৃগোষ্ঠী বা ইংরেজিতে রেস, নৃগোষ্ঠী বা ইংরেজিতে রেস বলতে আমরা কি বুঝি? নৃগোষ্ঠী বা রেস বলতে আমরা বুঝি যে বংশ পরম্পরায় গড়ে ওঠা এমন এক জনসমষ্টি যারা নির্দিষ্ট একটি অঞ্চলে বসবাস করে এবং একই ভাষায় কথা বলে এবং তাদের আচার আচরণ, চালচলন, কথাবার্তা বা তাদের কালচার এগুলো প্রায় একই ধরনের হয়। তো এগুলোকে আমরা নৃগোষ্ঠী বলি। তো প্রথমে জানবো হচ্ছে যে বাঙালি নৃগোষ্ঠী শ্রেণী বিভাগ, যে বাঙালির যে আজকে বাঙালি জাতি, এই বাঙালি জাতির উদ্ভব কোথা থেকে? বাঙালি নৃগোষ্ঠী আমরা জানি যে আমাদের এই এই অঞ্চলে আর্যদের আগমনের পূর্বে কিছু জাতি বসবাস করত যাদেরকে বলা হতো অনার্য। তো এই অনার্য যে জাতিগোষ্ঠী ছিল তাদেরকে চার ভাগে ভাগ করা হতো। একটা হচ্ছে অস্ট্রিক, আরেকটা দ্রাবিড়, একটা হচ্ছে নেগ্রিটো এবং আরেকটি হচ্ছে মঙ্গোলয়েড। তো এই যে অনার্য, এই অনার্যর যে চারটি ভাগ, তার যে অস্ট্রিক, এই অস্ট্রিক জাতি থেকেই আসলে বাঙালি জাতির উদ্ভব। তো এখন পুরো বিশ্বে আসলে নৃগোষ্ঠীকে চার ভাগে ভাগ করা হয়, সেটা আমরা দেখব। পুরো বিশ্বের নৃগোষ্ঠীদেরকে চার ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে ককেশীয়, মঙ্গোলীয়, নিগ্রো এবং অস্ট্রেলীয়। ককেশীয় মূলত পশ্চিম ইউরোপের জনগোষ্ঠী, বিশেষ করে ককেশীয়রা হচ্ছে লম্বা হয়, তাদের নাক উঁচু হয়, সরু হয়, তারপরে তাদের ঠোঁট সরু হয়, তারপরে তাদের চোখ নীল এবং তাদের মাথার চুল বাদামি রঙের। বিশেষ করে আমরা ইউরোপীয় যাদেরকে দেখি তারা হচ্ছে এই ককেশীয় নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। আর মঙ্গোলয়েড বলতে আমরা যাদেরকে বুঝি, বিশেষ করে চীন, তারপরে হচ্ছে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপানে, এই অঞ্চলের যে বাসিন্দা তারা আসলে এই মঙ্গোলয়েড নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। তো এরা সাধারণত আকারে একটু খাটো, এরা শক্তিশালী এবং এদের চুলটা খাড়া খাড়া হয়, তারপরে এদের নাকটা চ্যাপ্টা হয়, তারপরে এদের চোখের মণি কালো। বিশেষ করে চায়না, জাপানিজ আমরা এদেরকে চিনি, তো এদেরকেই কিন্তু বলা হয় এই মঙ্গোলীয় নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। পরবর্তী হচ্ছে নিগ্রো। নিগ্রো আমরা নিগ্রোদেরকে চিনি, বিশেষ করে আফ্রিকার যে বাসিন্দা তারা হচ্ছে এই নিগ্রো নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। তো এরা অনেক লম্বা হয়, শক্তিশালী হয় এবং এরা কালো এবং এদের এদের ঠোঁট মোটা হয়, মাথার চুল হয় কোঁকড়ানো, আর এদের মুখে আসলে দাড়ি দাড়ি নেই বললেই চলে। পরবর্তী অস্ট্রেলীয়, অস্ট্রেলিয়ার যে আদিবাসী তাদেরকে অস্ট্রেলীয় বলা হয়। এরা মূলত প্রায় এই মঙ্গোলীয় নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত।
তো এই হচ্ছে পুরো বিশ্বের ককেশীয়, মঙ্গোলীয়, নিগ্রো এবং অস্ট্রেলীয়। তো এখন আমরা আলোচনা করব বাংলাদেশের নৃগোষ্ঠী নিয়ে, যেখান থেকে কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন হয়। তো এখন আমি দেখাবো বাংলাদেশি যে নৃগোষ্ঠী আছে, আমরা জানি তো বাংলাদেশি নৃগোষ্ঠী মূলত তিনটি অঞ্চলেই বসবাস করে। একটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, এটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, আর একটা হচ্ছে সিলেট অঞ্চল, আর মধ্য এবং উত্তর অঞ্চল মিলে বসবাস করে। তো আমাদের পরীক্ষাতে আসে যে কোন নৃগোষ্ঠী কোথায় বসবাস করে। তো পার্বত্য চট্টগ্রামে বিশেষ করে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই অঞ্চলে বসবাস করে হচ্ছে, অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম অর্থাৎ রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই অঞ্চলে এই নৃগোষ্ঠীরা বসবাস করে। তো আমরা জানি এগুলো চাকমা, মারমা, ত্রিপুরা, লুসাই, খুমি, তঞ্চঙ্গা, মগ, মুরং, আরও কিছু নৃগোষ্ঠী, প্রায় তেরোটি নৃগোষ্ঠী পার্বত্য চট্টগ্রামে বসবাস করে। তো সিলেট অঞ্চলে কারা বসবাস করে আমরা একটু দেখি। অর্থাৎ সিলেট অঞ্চলে এই পাঁচটি উপজাতি বা নৃগোষ্ঠী বসবাস করে, সেটা হচ্ছে মণিপুরী, খাসিয়া, পাত্র, মুন্ডা এবং শবর। তো মোটামুটি আমরা এই অঞ্চলটা মনে রাখলেই কিন্তু পরীক্ষায় আসলে পারবো। এখন উত্তর অঞ্চল বসবাস করে কারা? তো উত্তরবঙ্গে বসবাস করে রাজবংশী, ওরাও এবং সাঁওতাল। এটা পরীক্ষায় সবচেয়ে বেশি আসে, সেটা হচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ এই অঞ্চলে বসবাস করে। রাজশাহী অঞ্চলে সেটা হচ্ছে রাজবংশী, ওরাও এবং সাঁওতাল। আর আমাদের ময়মনসিংহ নেত্রকোনা অঞ্চলে বসবাস করে দুটি উপজাতি, এটা হচ্ছে হাজং এবং গারো। আমরা জানি ময়মনসিংহে গারো পাহাড় আছে, তো গারো গারো পাহাড়ের পাদদেশেই কিন্তু গারোরা বসবাস করে। আর পটুয়াখালী এবং যে কক্সবাজার আছে এই অঞ্চলে বসবাস করে হচ্ছে রাখাইন। তো এগুলো আমাদের মোটামুটি দুই তিনবার পড়লেই কিন্তু মনে থাকবে পরীক্ষায়, শুধু গুচ্ছতে না, এটা শুধু মৌলিক জিকেরই অন্তর্ভুক্ত না, যে কোনো পরীক্ষাতেই কিন্তু এখান থেকে প্রশ্ন হয় যে কোন উপজাতি বা কোন নৃগোষ্ঠী কোথায় বসবাস করে। তো আমরা এখন দেখব যে এই নৃগোষ্ঠীগুলোর উৎসব। তো বাংলাদেশের নৃগোষ্ঠীদের প্রত্যেকেরই নিজস্ব উৎসব আছে, কিন্তু সবচেয়ে পরীক্ষাতে এই ছয়টির যে কোনো একটি আসে। তো আগামী দিনেও যদি পরীক্ষা থেকে নৃগোষ্ঠীদের কোনো উৎসব আসে তাহলে এই ছয়টির একটি আসবে, এর বাইরে আসার সুযোগ নেই। তো আমরা জানি চাকমাদের উৎসবের নাম হচ্ছে বিজু, ত্রিপুরাদের বৈসুক, আর মারমাদের হচ্ছে সাংগ্রাই, গারোদের হচ্ছে ওয়ানগালা, আর সাঁওতালদের সোহরাই এবং রাখাইনদের জলকেলি। তো পার্বত্য চট্টগ্রামের যে তিনটি উপজাতি আছে সেটা হচ্ছে চাকমা, ত্রিপুরা এবং মারমা। এই তিন উপজাতি মিলে তারা বর্ষবরণে একটা উৎসব করে, সেটার নাম হচ্ছে বৈশাখী। সেটা বৈশাখী তৈরি হয় এই তিনটার প্রথম অক্ষর দিয়ে, সেটা হচ্ছে অর্থাৎ ত্রিপুরাদের বৈসুক আর সাংগ্রাইয়ের সাথে হচ্ছে সাংগ্রাই আর বিতে হচ্ছে বিজু। অর্থাৎ এই তিনটা উপজাতি মিলে তারা বর্ষবরণ অনুষ্ঠান করে তিন দিনের, সেটার নাম হচ্ছে বৈশাখী। তো এটাও কিন্তু পরীক্ষাতে আসে। তো এই উপজাতিগুলো সম্পর্কে আমরা জানবো। ম্যাক্সিমাম উপজাতির ধর্ম বৌদ্ধ, হিন্দু অথবা খ্রিস্টান। এরকম চাকমা, মারমা, রাখাইন এগুলো এবং তঞ্চঙ্গা, এদের ধর্ম কিন্তু বৌদ্ধ। তারপরে ত্রিপুরা, হাজং, সাঁওতাল, পাংখোয়া এদের ধর্ম কিন্তু হিন্দু এবং খাসিয়া, গারো এবং লুসাই এদের ধর্ম হচ্ছে খ্রিস্টান। আর আগেই তো বললাম একমাত্র ইসলাম ধর্মাবলম্বী সেটা হচ্ছে পাঙ্গন। এবং ওরাও এবং রাজবংশী যারা উত্তরাঞ্চলে বসবাস করে তারা কিন্তু প্রকৃতি পূজা করে। আর এখানে আমরা জানি যে খাসিয়া এবং গারো আছে, তারা হচ্ছে মাতৃতান্ত্রিক পরিবার, বাদবাকি সবাই কিন্তু পিতৃতান্ত্রিক পরিবার। তো মূলত আজকের যে আলোচনা হলো সেটা হচ্ছে নৃগোষ্ঠী, নৃগোষ্ঠীদের উদ্ভব বিকাশ, বাঙালিদের উদ্ভব বিকাশ এবং আমাদের বাংলাদেশের কিছু নৃগোষ্ঠী। তো এখানে যে জায়গা থেকে প্রশ্ন আসবে সেটা হচ্ছে বাংলা বাংলাদেশের যে উপজাতিগুলো আছে তারা কোথায় বসবাস করে এবং তাদের উৎসব এবং তাদের ধর্ম, এখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।